আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সরকারের কথা শুনছে না ফেসবুক, পলক। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, ফেসবুক সরকারের কথা শুনছে না। সোশ্যাল মিডিয়া কবে চালু হবে সেটি আগামীকাল বুধবার বেলা এগারোটার পর জানা যাবে বলেও জানান তিনি। মঙ্গলবার ত্রিশে জুলাই দুপুরে ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের বিসিসি সম্মেলন কক্ষে চলমান সময়ে সাইবার নিরাপত্তা বিষয়ক জরুরি সভা শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। আইসিটি প্রতিমন্ত্রী বলেন, আমরা টিকটক, ফেসবুক ও ইউটিউবের কাছে ব্যাখ্যা চেয়ে মৌখিক ও লিখিতভাবে জানিয়েছিলাম, কিন্তু টিকটক ছাড়া বাকি কেউ জবাব দেয়নি। আগামীকাল সকালে টিকটকের সাথে আমরা আলোচনা করব। বাকি দুই প্রতিষ্ঠানকেও আমরা আগামীকাল ডেকেছিলাম, কিন্তু তারা সাড়া না দেয়ায় আমরা অপেক্ষা করছি। ভিপিএন ব্যবহারের কারণেই ইন্টারনেটে ধীরগতি দাবি করে পলক বলেন, টেকনিক্যাল পার্সনরা আমাদের জানিয়েছেন, দেশে আগের তুলনায় প্রায় পাঁচ হাজার শতাংশ ভিপিএন ব্যবহার বেড়েছে। যখন তারা ভিপিএন ব্যবহার করছেন তখন তারা বাংলাদেশ নয়, অন্য দেশের নেটওয়ার্ক ব্যবহার করছেন। বিদেশের ব্যান্ডউইথের ট্রাফিক বেড়ে যাচ্ছে। ইন্টারনেটের গতি কমে যাওয়ার এটা একটা অন্যতম কারণ। এতে অনেক সময় মোবাইলে ফোর জি ইন্টারনেট একটু স্লো পাওয়া যাচ্ছে, ব্রডব্যান্ডের ক্ষেত্রেও ধীরগতি দেখা যাচ্ছে। ইন্টারনেটের গতি নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নিষেধ নেই জানিয়ে প্রতিমন্ত্রী আরও বলেন, ইন্টারনেটের গতি নিয়ে আমরা কোনো রেস্ট্রিকশন, নিষেধাজ্ঞা রাখিনি। বিটিআরসির পক্ষ থেকে সম্পূর্ণরূপে এটা অবাধ ও ছেড়ে দেওয়া হয়েছে। কোথাও কোনো বাধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো গাইডলাইনও নির্দেশনা নেই। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।